হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছেন? বইমেলা প্রতি বছর একবারে হয়, তো চিন্তা করতেছি এই সপ্তাহে যে কবে বইমেলায় একবার যাওয়া যায়। তো আজকে Ekushey February, ভাবলাম একটা ঢু মেরে আসি বইমেলার দিকে। তো যেমন কথা তেমন কাজ, তো চলে আসলাম বইমেলার একেবারে গেটে, সোহরাওয়ার্দী উদ্যানের একেবারে কাছাকাছি। তো ভিতরে ঢুকতে অনেক কষ্ট হলো, যে অবস্থা, অনেক জ্যাম আজকে Ekushey February র কারণে। তো ভিতরে ঢুকলাম, যে অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। ও মা গো, এটা তো বই মেলা ন, মনে হয় বউ মেলা। চারিদিকে শুধু কাপল আর কাপল, কেউ হাত ধরে ছবি তোলে, কেউ পা ধরে ছবি তোলে। মানে এটা আসলে কি বই মেলা কেন বুঝতেছি না। বই কেনার কোনো নামগন্ধ নাই, সবাই শুধু সেলফি আর ফটো সেশন নিয়ে ব্যস্ত। আর এদিকে কিছু আর্টিস্ট স্টলে বইয়ের বিজ্ঞাপন চলতেছে, অমুক লেখকের বই এত টাকা, অমুক লেখকের বই এত টাকা। বুঝতেছি না এটা কি লেখকের সুনাম করতেছে নাকি এটা বদনাম করতেছে, বুঝতেছি না। লেখকের বই কেন এভাবে মাইক দিয়ে বিক্রি করতেছে বুঝতেছি না, আপনারা বুঝলে জানাবেন।